এই যে রান্না বান্না হচ্ছে, মুরগির রোস্ট, আর এটা কি জানবি, ইয়া মুগের ডাল। তাই সাজাইছে ভিডিও করার লেগে। এখানে যা দেখছো সব শাক। হুম মিনা দেখ কি সুন্দর শাক হয়েছে দা। এই যে দেখ চোখ লাগাই দিয়ে গেলাম, এই যে খাইবো আর একটা বিষ করবো। আগে মিনা আগে কেমনে ছবি উঠাতি গো? হ্যাঁ মিনা আগে কেমনে ছবি উঠাতাম আমরা? এত সুন্দর গ্রামের সিনারি তোমরা যদি কেউ দেখতে চাও চলে এসো এখানে। এটা হচ্ছে মাতবর বাড়ি, নাম বললেই হবে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর এই যে পাখিদের পাখিরা এত পরিমাণ ডাকছিল শোনা যাচ্ছে, এই এখন আবার বন্ধ করে দিচ্ছি। কি একটা আশ্চর্য ঘটনা এই। তো চলো ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও। এটা হচ্ছে আমার ভাইয়ের বাগান, হ্যাঁ মানে মিনার বাসুরের, আমার খালাতো ভাই। ছোট্ট একটা বাগান, বাইরের অনেক শখের একটা বাগান দেখো। আর এই যে সিম গাছ লাগাইছিল, হ্যাঁ সিম গাছগুলো নাকি পাখি খেয়ে ফেলে ফুলগুলা, এই যে কেটে ফেলতেছে। পাখির যন্ত্রণায় সিম খেতে পারে না, এই জন্য কেটে ফেলতেছে। আর এই যে দেখো পেঁপে, মাশাআল্লাহ তোবারাকাল্লাহ। আবারও বের হলাম, এখন যাব বাজারে। আজকে শুক্রবার, দোকানপাট সব বন্ধ করে ফেলবে। আমার একদম জরুরি ভিত্তিতে হচ্ছে একটা হেডফোন লাগবে। আমার ব্লুটুথ আছে, বাট ব্লুটুথটা হচ্ছে আমি ইউজ করতে পারি না। চলে এলাম বাজারে। আর এই যে এখানে আসলাম মুরগি কেনার জন্য। এখানে ফার্মের মুরগি, যদিও ফার্মের মুরগি কিনবো না, আমরা হচ্ছে পিস মুরগি পিস মুরগি কিনবো। পিস মুরগি কি বুঝলাম না, তো যাই হোক। আর এখানে তোমাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করছি, এখানে অনেক বড় একটা হচ্ছে ফার্নিচারের দোকান। আর আমাদের এখানে হচ্ছে কথা কম কাজ বেশি, এরকম কিছু একটা আর কি চলে। আমাদের এখানে দুই নম্বর জিনিস কেউ কাউকে দেয় না। এখানে একদম আঞ্চলিকভাবে যেটা আঞ্চলিক দোকানপাট আর কি, এলাকার দোকানপাট, এলাকার মানুষই বেচাকেনি করে, এলাকার মানুষই কেনে, হ্যাঁ। তো এই জন্য ও সরি এলাকার মানুষই বিক্রি করে, এলাকার মানুষই কিনে। এই জন্য এখানে কোনো ঠকবাজি কোনো খেলা নাই। এখানে আমাদের ফার্নিচারগুলো অনেক দাম নেয়, বাট একদম এক নাম্বার, মানে এগুলা ভবিষ্যতে কোনো সমস্যা হয় না। তো দেখো অনেক সুন্দর সুন্দর ফার্নিচার ছিল। আর এই দোকানটা এত এত বড় ছিল, এই দেখো অনেক বড় অনেক বড়। এই যেটা হচ্ছে অর্ধেক মাঝখানে আমি দাঁড়াইছি, এটার পরে আরো কিন্তু এরকম আছে। মানে এত বড় দোকান আমি আমাদের এলাকার মধ্যে কখনো দেখি নাই। আর প্রত্যেকটা ফার্নিচারই অনেক সুন্দর ছিল, বাট আমাদের এলাকার থেকে কিনলে অরিজিনাল সেগুন কাঠটা দেয় এবং অনেক দাম নেয়। তিনশো টাকা কেজি তুই হুটকি দিয়ে করতে পারবো?
না না না, দেড়শো টাকা নিতেন না।
এটা কত করে কেজি? পিকনিকের বাজার হচ্ছে এখানে সবকিছুই কেনাকাটা করবো, আদা রসুনের থেকে দূরে যা যা লাগে আর কি, চাল, তারপরে ডাল, অনেক বাজার লাগবে। আমরা অনেকগুলো টাকা নিয়ে আসছি অলরেডি বাজার করার জন্য। আর এই যে এটা হচ্ছে আমাদের আবদুল্লাপুরের স্ট্যান্ডটা, এটা আমাদের প্রবাসীদের হচ্ছে আবেগের একটা জায়গা। তোমাদের সময় তোমাদের সাথে প্রায় সময় শেয়ার করি, এটা হচ্ছে আমাদের আবেগের জায়গা। এই এই জায়গাটা সবাই দেখতে পছন্দ করে যারা যারা বাহিরে থাকে। তো এই যে দেখো ফুলকপি, একদম শীতের সিজনে যদি শীতের সবজিগুলো না দেখাই তাহলে কিন্তু একটা সুন্দর দেখা যায় না। তো এই যে দেখো অনেক সুন্দর ফুলকপিগুলা। আর এটা হচ্ছে টক টমেটো, এটা এটা দিয়ে তরকারি রান্না করলে তরকারি থেকে এটা সুন্দর একটা ঘ্রাণ আসে, প্লাস হচ্ছে একটু টক টক লাগে। আমি সবসময় এই টমেটোটা খেতে পছন্দ করি। আর এই যে নতুন আলু, পেঁয়াজের ফুল বা পেঁয়াজের কলি, এটা হচ্ছে করলা। এই উস্তাগুলো না সারা বছরই থাকে, আমি দেখলাম এই জিনিসটা। খিরাই, খিরাইটা সারা বছর থাকে না। বেগুন, শসাটা সারা বছর থাকে, টমেটোটা, কাঁচা টমেটোটা সারা বছর থাকে না। সিম আর গাজর, বাঁধাকপি সব কিছুই আছে এখানে। মূলা, মানে একটা মানুষের যদি কোনো সবজির প্রয়োজন পড়ে কোথাও যাওয়া লাগবে না, এখানে একটা দোকানেই পাওয়া যায়। আর এরকম দোকান এখানে অনেকগুলো, মানে অনেকগুলো দোকান। তো বাংলাদেশে যেরকম সবজি শাকসবজি পাওয়া যায়, সৌদি আরবেও কিন্তু এরকম পাওয়া যায়। আমি অনেক শাকসবজি খেয়ে আসছি কিনে নিজে। আর এখানে এগুলো হচ্ছে দেশি শিং মাছ, আর এগুলা দেশি মাছ কিনা আমি জানি না, বাকিগুলা কিন্তু শিং মাছগুলো ছিল দেশি। এখানে পুঁটি মাছ, এটা এই যে এই যে শিং মাছ, তারপরে তেলাপিয়া মাছ, নলা মাছ, পাঙ্গাস মাছ, <laughs> বিভিন্ন মাছের সাথে তোমাদের সাথে পরিচয় করে দিলাম। আর এখন হচ্ছে ফল। হ্যাঁ, তো আমাদের এদিকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সব জায়গায় পাওয়া যায়, শুধু আমাদের এখানে পাওয়া যায় এটা বললা ঠিক হবে না। তো যাই হোক, তোমাদেরকে আরেকবারও বলি, যারা প্রবাসে থাকে তারা আমাকে নক দেয় যে এই আমাদের এই এলাকাগুলো যেন বেশি করে দেখায়, হ্যাঁ বেশি করে যাতে দেখায় আমাদের এলাকার যে প্রবাসীগুলো আর কি। তো এই যে এদিকে দেখো অনেক সুন্দর সুন্দর শাক সবজি, মাছ, মাংস সবই আছে। জাস্ট শুধু আমাদের এলাকায় একটা জিনিস পাওয়া যায় না, সেটা হচ্ছে খাসির মাংস পাওয়া যায় না, অ্যাভেলেবেল পাওয়া যায় না। হ্যাঁ, অ্যাভেলেবেল কি আমি দেখি না, খাসির মাংস আমাদের এলাকার মানুষ খুব কম খায়। এখানে টাকি মাছ, আরও এই যে এখানে বিভিন্ন রকমের মাছ। আর চলো আমাদের হচ্ছে কেনাকাটা অলরেডি শেষ। আর মিনাজ হচ্ছে চলে গেল বাজার নিয়ে বাসায়। আর আমি এখন যাব ইয়ারফোন কেনার জন্য। এটা হচ্ছে আমাদের এলাকার চেয়ারম্যান না জানি মেম্বার, বিএনপি লোক, আমি জানি না। তো উনি এই এলাকার হচ্ছে নতুন প্রার্থী, নতুন না জানি পুরান তাও জানি না, সরি এই ব্যাপারে আর কোনো কমেন্টই করবো না। এখন এই যে এটা যাচ্ছে হচ্ছে হাতের ডান সাইডে হচ্ছে এই যে মোবাইল মার্কেট। কারণ আমি এটা বলতে পারিনি এই কারণেই, আমি এলাকায় ছোটোবেলা আমার বিয়ে হয়ে গেছে, বাট তারপরে থেকে বাট কেন বললাম জানি না, তাও এই এলাকা থেকে আমি অনেকটা দূরে, হ্যাঁ ছোট থেকে দূরে, তো এলাকার মধ্যে কি হয় না হয় এই ব্যাপারে আমি একটু কমই জানি। তো এই যে আমাদের মোবাইল মার্কেট, আর এই যে এই দোকানটার থেকে আমি অনেক কিছুই আইফোনের সব কিছু পাওয়া যায় এখান থেকে। তো এখানে ঢুকলাম আমি একটা ইয়ারফোন কেনার জন্য। এখান থেকে আমাদের যে বিশ্ববিখ্যাত খাবার পুরান ঢাকার হচ্ছে, পুরান ঢাকা না সরি আমাদেরটা পুরান ঢাকা না, আমাদেরটা ঢাকা শুধু, পুরান ঢাকা হচ্ছে নদীর ওই পারে। তা আমাদের আঞ্চলিক যেই ফেভারিট খাবারটা, হ্যাঁ আমাদের সকালবেলা অনেক ফ্যামিলি আছে যে সকালবেলা ঘুম থেকে উঠে হচ্ছে বাখরখানি আর দুধ চা দিয়ে খায়। তো আসলে আমি আমার অনেক পছন্দের, বাট আমার একটু প্রবলেম ফেস করতে হয়, গ্যাস্ট্রিকের সমস্যা হয়। না না যাবো না যাবো না, যান আপনি। এখানে আসলাম কিছু সদাই পাতে কেনার জন্য এই যে দোকান থেকে, যদিও আমি ওই যে ওই ওইটার ভেতর থেকে কিনি, আজকে আবার এদিকে আসলাম, এখান থেকে হচ্ছে আসলাম যেহেতু এখান থেকে কিনে নিয়ে যাই। আর ও বাবা একদম গরম বাখরখানিটা।
পনেরোশো এটি পনেরোশো টাকা বেশি দেই নেই।
বাসায় চলে এলাম, আর এই যে এই হেডফোনটার জন্য এত কষ্ট, আমার স্বামীর সাথে কথা বলতে হয়। হ্যাঁ তো চা খাইতে যা তুই, খারা খারা চা বয় দিছস, ও গোমা গোমা জিবরা নাস্তা না খাই ফেলছস, নাস্তা না খায় তার ইজ্জত মারে আমি ইজ্জত আমি পুরা পুরা ভাইরাল করে দেবো।
চা খাইতাম যাবো।
এই যে সাউদাকে চিনো না, সাউদা আমাদের সবার ছোট বোন, ওরা দাওয়াত দিছি আমরা দুপুরের, হ্যাঁ আর ও না খায় আইসা পড়ছে সকালে। তুই এত সকালে আইসস কেরে?
আমার লেগে যে তোরা ফিট হয়ে যেতেছিস, আমি বলে আই না তো আইসি খাই লই, এমনি বাইরে রাইন্দা রুন্দা
বেচা মানে বেঁচে এলো।
জেনে লাগা ফিট, জেনে লাগা ফিট হইছে, তুই তো এটা করতাছ না।
খায়া তো হয় না।
তা আমরা হচ্ছে এখন চা খাবো। বেশি করে রাঁধছস নাই তো, তোর মরাত দিতি বিলা বানাইছস।
একবার মরাত দিয়া গেলি।
আমার আবার কেউ দেখলাম মরাত দিতাম মন চায়, আমি খেতাম কোন।
হুম, হেরে তো বাই চা খাইছে, এখন টাটকাটা খাইতেন না নাই
হ্যাঁ হেটা সকালে টি বেড টি খেয়েছি, বেড টি
না কালারটি
কালার টি এখন কাল না, হেটা বেড টি এখন কালার টি খাবো। হ্যাঁ বলো। তো বাজার টাজার করে নিয়ে আসছি, তোমার সাথে শেয়ার করছি, দাঁড়াও।
পিকনিকের একটু ভিডিও করি।
এখন এই যে আমাদের এখানে পিকনিক চলছে, পিকনিকের আয়োজন চলছে। এটা তুই ডাইল আনছিস করে মিনা,
আদা রসুন।
এরা বুঝতেন না, একদিনে খামু আমরা, খামু কালকা খাইয়া ফসায় নাই না।
মুখে ডাইল আনছিস করে? ও তোর খাইয়া পড়তে পারে না কালকা, তিন দিন ধরে আইরে তো তোর পড়তাটা পড়লো না,
তা আমার আজকে যাইতাম দেয় না দেয় আমি কই যামু গামা আবার থুইয়া দে। আমার থাকলে কত খরচ
তাই তিন দিন ধরে আয় বলে তার পড়তে পারে না। শুনছ এটা কোনো কথা? এই যে মুরগির রোস্ট, এখানে রোস্টের আয়োজন চলছে, আর সবকিছু রেডি করে ফেলাইছ আছে না, কাটা
ও আচ্ছা,
ফেস মেস এটি না, এই যে ফেস মেস করছে না, এটি খালি পেট ভর বইব।
বাচ্চা। ও আরে এই যে আমার কি সুন্দর মোজা সামনে কি সুন্দর জুতা।
এই যে আমার আম্মু দেখি,
আমার মেয়ে ব্লগিং ব্লগিং করছে, আমার মেয়েটা।
এ আরে কেউ আর বাত নাই।
এই যে মামানি,
এই যে বিড়াল।
আর এই যে দেখো একটা মাংকি এসেছে, এটা কি মাংকি নাকি কি? দেখি দেখি দেখাও। ও বাবা গো, ও বাবা আমার কি ভয় লাগে। হ্যাঁ এটা আমাদের আয়েশা বাবু। আরে এই যে তাসমিয়া, তাসমিয়া তুমি কি করছো? তোমাকে কিন্তু দেখাই দিই। হ্যাঁ এই এই ওই একটা দৌড় দিছে আমার বাচ্চা। হুম আচ্ছা, এখানে হচ্ছে আমাদের নোহা বাবু আসছে। হ্যাঁ নোহা বাবু, তো আমি যে একটু আগে ভিডিও করলাম সেটা হচ্ছে আমাদের নোহা বাবু পর্দা পড়ে নাই, এখনো একটু একটু স্পেশাল করে একটু পোজ দিতে হচ্ছে। আচ্ছা পোজ দাও একটু, তুমি কিভাবে দিবা?
এই যে
হুম তারপরে ও বাবা গো, হ্যাঁ তুমি পারো আয়শা, তুমি পারো এভাবে করতে পারো? হ্যাঁ করো তো দেখি একটু। দেখো আমাদের নোহা বাবু তো অনেক সুন্দর করে অভিনয় করতে পারে, তুমি পারো? তুমি অভিনয় করতে পারো না? নোহা শেষ, তোমার কাজ শেষ? হ্যাঁ
আসেন আসেন, আপনাদেরকে একটা জিনিস দেখাই।
কি দেখাইবা?
এই যে এটা হচ্ছে আমাদের খেলার জায়গা।
তাই?
হ্যাঁ, এই যে এটা এখানে আমরা প্রতিদিন খেলতে পারি।
তারপরে তারপরে তাই?
হ্যাঁ,
ও সুন্দর তো তোমাদের খেলার জায়গাটা। ভিডিও বন্ধ করে? আচ্ছা ঠিক আছে করছি, বলো এবার কি বলবা, ভিডিওটা বন্ধ করে দিচ্ছি।
আর কিছু নাই।
ও আচ্ছা, ও এটা আসতে বলতে হয়, আমি তো বলছি ভাবছিলাম সিক্রেট কিছু বলবা। তো এই যে এখানে এই যে রান্না বান্না হচ্ছে, মুরগির রোস্ট, আর এটা কি জানবি, ইয়া মুগের ডাল না, আর পোলাও রয়েছে এখন। তোমার নাম কি?
আমার নাম আয়েশা।
আয়সা।
হ্যাঁ,
তোমার নাম আয়সা না?
আয়েশা।
আয়শা। ও আয়শা, ওর নাম হচ্ছে আয়শা।
আর এই যে আমি আরেকটা মানুষ।
এটা হচ্ছে আরেকটা মানুষ, খুবই খুবই কিউটি, বাচ্চা দুইটা অনেক সুন্দর, পৃথিবীর সবচেয়ে বেশি সুন্দর এবং সবচেয়ে বেশি ভালো। হ্যাঁ তো তোমাদের কি যে যে রান্না বান্না করছে, তোমার তোমরা কি খাবা? তোমাদের পছন্দ এই খাবারগুলা?
ইয়েস।
হ্যাঁ
ইয়েস।
আয়শা তোমার পছন্দ?
হ্যাঁ।
তোমার কি কি খাবার পছন্দ বলো?
না, মুরগি
কি ক্যান্ডি জানি তোমার পছন্দ? কি ক্যান্ডি? Cotton candy?
না।
কি বলো? তোমাদের কার কার কি পছন্দ বলো? নোয়া বাবু বলো।
আমার কিন্ডার জয় পছন্দ। কিন্ডার জয়। আমারও।
কিন্ডার কিন্ডার জয়?
হ্যাঁ, আমারও।
আচ্ছা তোমারও কিন্ডার জয়?
হ্যাঁ,
ক্যান্ডি জয় নাকি কি বুঝলাম না।
কিন্ডার জয়।
কিন্ডার কিন্ডার জয়, কিন্ডার জয় বাচ্চাদের পছন্দ।
আমারও আমারও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাচ্চা দুটা ফ্রেন্ড, তোমরা কি ফ্রেন্ড?
তোমারে দেখা মনে, আমাদের বাসায় যখন আইবে না তখন দেখা মনে।
আচ্ছা ঠিক আছে, তো তোমরা কি দুজন কি ফ্রেন্ড?
হ্যাঁ হ্যাঁ, কিন্তু জুনাইটা নাই, নাফিয়াও নাই।
হ্যাঁ ও
অন্য নাফি ইয়া জুনাইটা সারা কেমনে ইয়া বানাই?
বান্ধবী বানায়
মানে জুনায়েদকে ছাড়া কি বান্ধবী করা যায় না?
জুনায়েদ আর নাফিয়া।
আচ্ছা, এখন মেইন কথা হচ্ছে যে ওদের আর দুইজন মানুষের ঘাটতি আছে, ওইটা হচ্ছে নাফিয়া আর হচ্ছে জুনায়েদ। তো ওদের ছাড়া হচ্ছে এখন ফ্রেন্ডটা অলরেডি বানানো যাচ্ছে না। তাহলে এটা ইসকত ইয়া কি মিনার হাতের একটা স্পেশাল রেসিপি, এই যে মুরগির কি গিলা কলিজা চামড়া টামড়া যা কিছু ছিল, হ্যাঁ এগুলা দিয়ে এই যে ডাল রান্না করতেছে। মা কি ডাল এটা? মুশকি মাস ইয়া মুগ ডাল না, মুগ ডাল অনেক টেস্ট হয় এই খাবারটা।
এই দেখেন গাইস, আমি এটা বানিয়েছি,
এই যে গাইস দেখেন আমরা এখন কোথায় যাচ্ছি, আমরা এখন কোথায় যাচ্ছি বলো তো নোহা বাবু?
জানি না
আপনাদের দেখো গাইস, তোমাদেরকে এখন অনেক সুন্দর একটা পুকুর দেখাবো। তোমরা কখনো এরকম পুকুর এর আগে কখনো দেখো নাই, ঠিক আছে? এই যে দেখো গাইস, বলো এরকম বাড়ি কি দেখছো ওরা আরো? বলো তো, দেখে নাই? ও আচ্ছা, এরকম বাড়িও কিন্তু তোমরা কখনো দেখো নাই, শুধুমাত্র নুহা বাবু দেখছে এরকম একটা বাড়ি, ঠিক আছে?
সিগারেটের প্যাকেটের লগে আমার ফিরে গেছে।
শীতের দিন তো একটু কুয়াশা কুয়াশা দেখা যাচ্ছে। হ্যাঁ এই যে
আর এই দেখেন গাইস, এটা হচ্ছে আমি বানিয়েছি, এটা
হুম এটা নুহা বাবু বানাইছে।
সুন্দর হয়েছে না? ক্লে দিয়ে।
হুম আর এটা হচ্ছে মিনা শ্বশুর বাড়ি, ফুফা শাশুড়ির মেবি। ওনারা ওনারা কি লন্ডনে থাকে নাকি কি এটা আমার মনে নাই। আর এই যে আমাদের রান্না বান্না শেষ, আর এই যে অনেকগুলো পোলাও রান্না করা হয়েছে এখানে। কি দিছো তুমি, জর্দা রং নাকি কি গাজর? গাজর নাকি?
গাজর জোর ধরুন।
ইস কি সুন্দর ঘ্রাণ, আহা! যারা যারা এই খাবারটা খেতে পারে নাই তাদের জন্য আফসোস হচ্ছে মিনার হাতের এই জাদুকর রান্না।
চার্জার দাও।
একটা সুন্দর একটা শাড়ি পরছি। ও সবাই এখানে আসবো। আচ্ছা তুমি একটু ক্যামেরাটা ঘুরে ফেলো এদিকে। আচ্ছা আচ্ছা, যাই হোক এটা পরে দেখাই। সবাই এখন খাবার খাবে, সবাই এসে গেছে।
আমার যে উঠায় না আন্দা
এই যে একটা শাড়ি পরছি, যদিও ব্লাউজ নাই, সোয়েটার দিয়ে পরছি। হ্যাঁ তো এই যে আজকে হচ্ছে আমাদের পিকনিক, পিকনিকের উপলক্ষে আমরা শাড়ি পরছি।
তাসিনের জুবাই দেন বউ
আরে পোলাপান রে, তাই সাজাইছে ভিডিও করার লেগে।
আমি আমি সাজাইতেছি
তুই সাজা বন্ধ করে।
না পানি খাও, পানি
হ্যাঁ তাই হ্যাঁ না, এটা তিনটা দিয়ে দিয়ে ভিডিও করে কম, তাই তিনটা খাইছে বুঝছো?
আবার দিন
না পানি খাও, পানি খাইছো হন তো পানি খাও।
তিনটা সরালাবি।
আর মিনা আবার কি ষড়যন্ত্র করে দিছে, কয় কে এটা দিয়ে ভিডিও করে লা, হুম, যাতে করে মানুষে বুঝায় আমি অনেকগুলা ভাত খাইছি।
এই তে খাও গা নুসাতে আনতে যাও খুদা বাতে খাইতা ঠিক
তোদের মতো শত্রু কি পৃথিবীতে হয় রে?
জিনিস আছে না ওরে
হ্যাঁ, এই যে আমি তো খেতেই পারি না,
বর্তা খেলাটা কো কমরি লেগেছে বর্তা খেলা আম্মা ইয়া মাই তামান রানের পিস হলা মানে ইয়া করলেছে।
কেন মাইনিছে তাই আমার সেরা মুষ্ট লেলেছে।
এটা আমি খামু শোষা দিছিস মন কন
এতারে না দশটা পিস দেমি না দিয়া কমো, হ্যাঁ না দশটা খাইছে। দেখো গাইস,
দশটা দিলে বিশ্বাস করবো,
বরপা কোন ডাইলো কোন ডাই
বিশ্বাস করতো না,
দুইটা তিনটা দিলে বিশ্বাস করবো।
তো বরপা কোন ডাই না না লাই যা না হেডে আপনি দিয়ে দিলাম শেষ।
একটু রোস্টেড জল দেন তো না।
অত সাজানি শেষ, ভিডিও করা শেষ।
হ্যাঁ
হুম,
আম্মা আইব
আমার বাইরে
কাঁচামরিচটা খাবো।
মুগলের যে ইয়া কাউসারের সেরি দিন করবো
সাউদা এর আগে তিনটা খাইছে প্লেট, এটা হচ্ছে লাস্ট।
চিন্তা বলে খাইছি।
খাওয়া দাওয়া শেষ। আর এই যে দেখো একটা গ্রাম্য গ্রাম্য, হ্যাঁ সবাই হাসতেছে। এই যে একদম এই এইভাবে হচ্ছে আগের দিনের মা চাচিরা পরতো, হ্যাঁ শাড়িটা। তো এখানে হচ্ছে আমার বিয়াই মানে মিনার বাসুরে সুন্দর। এর আগে অবশ্য আমি এখানে আসছিলাম অনেক শাক উঠানোর জন্য। ও কত বড় বড় হয়ে গেছে ধনে পাতা। তো আমার বিয়াই নাকি জাংলা দিছে, সাবদা বলতেছে তোর বিয়াই জাংলা দিছে। ও বাবা, কথা বলতে বলতে নামা যাবো না। কি এখানে গিয়া ছবি উঠায়। হ্যাঁ তো এই যে আসছি এখানে দেখি কি হয়। আবার না আমার ভাই হনে বিয়াই বিয়ে করতেছি, ভাই হনে বিয়াই বিয়ে করতেছি।
নায়িকা তো জায়গা নায়িকা।
তো এখানে দাঁড়া তোমাদের সাথে শেয়ার করছি। ও বাবা গো,
তবে গাছ কুমিল্লা দিয়ে দিয়ে গরু কষ্ট খাইলো
আমার বিয়ে। এই মিনা, এই তোর বাবরে কইছেন তাটা সিঁড়ি দিতে আমার লেগিয়া।
জীবনে করলে
হ্যাঁ
অর্ডার দা বানায় পাঠাই দি
এগুলা একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করি। এই যে এটা হচ্ছে বতে শাক, হ্যাঁ এই যে এটা কিন্তু বতে শাক। আর এখানে যা দেখছো সব শাক। হুম মিনা দেখ কি সুন্দর শাক হয়েছে দা। এই মিনা এরা কিন্তু তোর জালের কইছে আমার দিয়া খাইতো। এই যে দেখ চোখ লাগাই দিয়ে গেলাম, এই যে খাইবো আর একটা বিষ করবো, বুঝছো?
কি বিশাল লাগাইছে
হ্যাঁ মিনা আগে কেমন ছবি উঠাতাম আমরা? হ্যাঁ
তখন।
মোবাইল ইয়ে করে দিতেছে। এই যে দেখো কি সুন্দর শাক, হুম অনেক সুন্দর শাক।
এখানে অনেক বেশি বতে শাক, এগুলা সব হইছে বতে শাক। হ্যাঁ অনেক সুন্দর, বাট আজকে আমাদের রান্না বান্না হবে না, না হয় এমিনা কয়টা শাক লো বলো, এই যে ওর রাখি,
এই যে কালার কালার দেখছো, এই যে কালার কালার দেখছো, এই যে দেখছো বিতে বিতে।
হ্যাঁ একদিন নষ্ট হইলো হইব তখন। এই যে আমরা শাক উঠাইতেছি।
দুষ্টামি ফাজলামি যতটুকু যা কিছু করলাম, কিন্তু অরিজিনাল জিনিসটা তোমার সাথে শেয়ার করি। এটা হচ্ছে বতে শাক। শীতের দিনে যদি বতে শাক না খাই তাহলে কি শাক খাওয়ার হয় বলো তো, পূর্ণতা হয়? তো এখানে অনেক রকমের শাক, একদম এত সুন্দর লাগছিল, বড় বড় হয়ে গেছে দেখো শাকগুলা।
এখানে উনিশশো নব্বই সালের কিছু পোস্ট পোস্ট নিলাম ইয়ের জন্য, ছবি উঠানোর জন্য। সবাই অনেক হাসাহাসি করলাম, অনেক দুষ্টামি করলাম, অনেক মজা করলাম। হ্যাঁ উনিশশো নব্বই সনের মানুষেরা যেভাবে ছবি উঠানোর জন্য যে পোস্টটা নিত সেই পোস্টটা নিলাম এখানে আমি। সবাই হাস, অবসর তুলছি, শুধু পোস্ট নিছি এরকম না, ছবি উঠাইলাম। তো এগুলো হচ্ছে ফেসবুকে দিয়ে বলবো যে উনিশশো নব্বই সালে আমি দেখতে কেমন ছিলাম। আর এই যে সবার হচ্ছে শাক উঠানো শেষ, যেহেতু দেখতেই পাচ্ছ প্রচুর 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 পরিমাণ, শুধু এভাবে উঠাইছে, খুঁজতে হয় নাই। চার পাঁচজন মিলে হচ্ছে শাক উঠাইলাম। এখানে অনেক রকমের শাক, সর্ষে শাক, বোতে শাক, লাল শাক, মূলা শাক, তারপর হচ্ছে ডাটা। ডাটাগুলো এখনো বড় হয় নাই, তবে ডাটাগুলো বড় হইলে আমি ডাটাগুলো নিয়ে খাবো। আমার অনেক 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 পছন্দের এরকম বাগান থেকে হচ্ছে এ কি শাক উঠায় নেওয়া। মাথার মধ্যে আজকে তেল দিলাম, পুরা উনিশশো নব্বই সালের যে ইটা ওইটা ওইভাবে ই করলাম। হ্যাঁ আগে এরকম করে কিন্তু শাড়ি পরতো। হ্যাঁ এই যে দেখতেই পাচ্ছ একদম নদীর পাড় এটা, এই যে এটা নদী ছিল, অনেক বড় নদী। আর ওই যে এখান দিয়ে আমি যাতায়াত, এই যে এই যে এই যে এই যে এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা দিয়েই হচ্ছে আমরা যাতায়াত করি। হ্যাঁ আর যদি এই এই নদীটা না থাকতো তাহলে যে এই বরাবর আসলে হাতে গোনে তিন মিনিট লাগবে মিনা শ্বশুর বাড়িতে আসতে। হ্যাঁ কিন্তু আমাদের অনেকটা ঘুরতে হয় ইয়ের জন্য। জোলা বাতিটা আমি একদম পারফেক্ট করলাম, তখন বোন একটা আমি সার্থক, তখন জীবনটা সার্থক হয়েছে এমন একটা বোন পাইয়া। আইসস কে লেগা যেমন জোলা বাতি খেললাম, এমন শাড়ি কিনলাম, সহলে তো করে আটলাম, ইয়ার তেনে আর বালা মানুষ কই পাবিল মা গো মা, আমি দিয়ে আর আটতে পারতেছি না। তো বংশের প্রদীপ আমি। ওই যে মিনা শ্বশুর বাড়িটা নিতে কইতাছে। হ্যাঁ এই যে, আর এই যে এখন দেরি করবো না, কি যাইবো মার্কেটে যাইবো নজরুলে? হ্যাঁ তুই পানিতে কারস দেখ যখনই পানি ডুবে যাস গা।
তো দেখা যাক কি হয়, বুঝতে পারতেছি না নজরুলের মার্কেটে যাবো কিনা। সবকিছু শেষ করে এখন যাচ্ছি হচ্ছে এই মার্কেটে, দেখি নজরুল কোথায় নিয়ে যায়। আসলে নজরুলে নিয়ে যেতেছে আমাদেরকে, আমাদেরকে বলতে আমার আর হ্যাঁ আর কাউকে না। তো চলো দেখি নজরুলের বলে এদিকে আশেপাশে কোথাও আছে কো, হ্যাঁ না বেলান আছে। এখানে বাচ্চারা খেলা করছে, আর এখানে কিন্তু অনেক বড় একটা মেলা হয়।
এক সময় সরষা শাক হলুদ তলায় শীতের সিজন আছে খুব জঙ্গল, কি সুন্দর লাগতো, হলুদ ফুল দিয়ে অনেক নাই।
হুম হ্যাঁ, এই বিলটা বড়া পুরা খালি সরষা সরষা।
হ্যাঁ
হয়, এই এই সরষে লাগাইতো।
হ্যাঁ
সর্ষে থাকতো ছোটবেলা, কদিন আগে কত ছোটবেলা অনেক বেশি দেখছি।
হ্যাঁ হন, তুই অনেক যে আমার লয়ে যেতেছস আমার আর হ্যাঁ না রে, কি উদ্দেশ্যটা কি?
তোমাদের শপিং করিয়ে দেবো
শপিং করে দিবি কিসের উপলক্ষে?
শীত উপলক্ষে।
ও শীত উপলক্ষে। যাক আমার ভাই আমাদেরকে প্রায় সময় মার্কেট করে দেয়, তোমাদের সাথে শেয়ার করি। নজরুলের কিনা প্রত্যেক ঈদে তো ড্রেস দেয়, আর এই যে শীত উপলক্ষে হচ্ছে কি কিনা দিবি ড্রেস? না অবশ্যই আমি ড্রেস নিবো না, কয়েকদিন আগে তোমাদের সাথে শেয়ার করলাম। অবস্থা কি? আ হ্যাঁ না ধাক্কা দিন। আ হ্যাঁ না, ও এখানে অনেক সুন্দর সুন্দর সুদ। এই যে আমাদের কদম তুলে এত বড় শোরুম আছে আমি জানি না। এটা নিবি? হ্যাঁ।